Assalamu alaikum. Hello everybody, you are doing the Shahriar Hossain Niloy in front of you. I'm the student of Dhaka University and also the founder of Learn and Explore. আমরা সর্বশেষ ভিডিওতে পড়েছিলাম বর্তমানে অধিকার বোঝাতে প্রেজেন্ট Indefinite টেন্স ব্যবহার করে কিভাবে সেন্টেন্স বানানো লাগে। আজকে তারই ধারাবাহিকতায় এই সেন্টেন্সগুলোকে কিভাবে নেগেটিভ এবং ইন্টারোগেটিভ অর্থাৎ নাবোধক এবং প্রশ্নবোধক কিভাবে করা লাগে তা নিয়ে আজকে কাজ করব। তো বর্তমান অধিকার বোঝাতে সাবজেক্ট ভার্ব অবজেক্ট নর্মালি আমরা যেভাবে পড়ে থাকি, কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে যখন আমরা নেগেটিভ করব এই সেন্টেন্সগুলোকে তখন দুইটা অক্সিলারি ভার্বের সাথে আমাদের পরিচিত হওয়া লাগবে। একটা হচ্ছে ডু আর একটা হচ্ছে ডাস। কিন্তু আমি তুমি বাদে একজন হলে আমরা ডাস ব্যবহার করব নেগেটিভের ক্ষেত্রে, বাকি সব ক্ষেত্রে ডু। বিষয়টা খেয়াল করার চেষ্টা করি। যেমন বললাম আই, আমি তুমি আছে, এর কারণে ডাস বসবে না, ডোন্ট বসবে। তাহলে I don't have, আমার নেই। You don't have, তোমার নেই। We don't have, আমাদের নেই। They don't have, তাদের নেই। He doesn't have, হি আমি তুমি বাদে একজন, he doesn't have তার নেই। She doesn't have তার নেই। নিলয় ডাজন্ট have, নিলয়ের নেই। এবার আমরা জাস্ট একটা অবজেক্টকে কেন্দ্র করে সেন্টেন্সগুলো বানানোর চেষ্টা করি। তাহলে I don't have a pen, আমার একটি কলম নেই। You don't have a pen, তোমার একটি কলম নেই। We don't have some pens, আমাদের কিছু কলম নেই। এরপর they don't have some pens, তাদের কিছু কলম নেই। He doesn't have a pen, তার একটি কলম নেই। She doesn't have a pen, তার একটি কলম নেই। Niloy doesn't have a pen, নিলয়ের একটি কলম নেই। এই তো গেল নেগেটিভ। এবং আমরা দেখব এই যে সেন্টেন্সগুলোকে কেন্দ্র করে কিভাবে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স বানাতে পারি। তো আমরা যদি এখন এই বাক্যগুলোকে ইন্টারোগেটিভ করতে যাই, জাস্ট হচ্ছে এতক্ষণ এখানে যে নটগুলো do not, do not, do not, does not ব্যবহার করলাম, নট বাদ দিয়ে জাস্ট এই শব্দগুলোকে জাস্ট অক্সিলারি ভার্বগুলোকে সামনে নিয়ে আসবো। তাহলে যেহেতু আমি তুমি বাদে একজন, তাহলে অক্সিলারি ভার্ব সামনে চলে আসবে ডু, কারণ আমরা এখন কি করতেছি, ইন্টারোগেটিভ বাক্য বানাচ্ছি। তাহলে do I have a pen, আমার কি একটি কলম আছে? Do you have a pen, তোমার কি একটি কলম আছে? Do we have a pen, আমাদের কি একটি কলম আছে? Do they have a pen, তাদের কি একটি কলম আছে? Does he have a pen, তার কি একটি কলম আছে? Does she have a pen, তার কি একটি কলম আছে? Does Niloy have a pen, নিলয়ের কি একটি কলম আছে? জাস্ট হচ্ছে এখানে যে শব্দগুলোর সাথে নট যুক্ত করেছিলাম, do not, does not, did not, নটটা বাদ দিয়ে জাস্ট হচ্ছে এই শব্দগুলোকে ফার্স্টে নিয়ে আসলেই আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। So I hope you like this video, and if you enjoyed this video, give us thumbs up and always believe in yourself that if you have firm determination, you'll be able to speak English fluently. Allah Hafiz.